নিজের শহরকে আজকে আর চিনতে পারতেছি না, বড্ড বেমানান লাগতেছে। এক নজরে দেখলেই বুকের ভেতরে খা খা করে উঠতেছে। হঠাৎ করে কেউ দেখলে চিনতেই পারবে না। আপনারা হয়তো বা অনেকেই যারা এই ভিডিওটা দেখতেছেন তারাও চিন্তা করতে পারতেছেন না। এটা হচ্ছে আমাদের প্রাণের গোবিন্দগঞ্জ শহর। রাতের বেলায় যখন গোবিন্দগঞ্জে আসি, আমি আসলে কুল কিনারা খুঁজে পাচ্ছিলাম না, যেহেতু অনেকদিন পরে, ঈদের পরে এসে আসলাম, দশ বারো দিন পরে আসার পরে তো চিনতেই পারতেছি না, মনেই হচ্ছে না যে গোবিন্দগঞ্জে এসেছি। এটা হচ্ছে রাজমতি মার্কেট, আপনারা দেখতেছেন যে এখানে এটা হচ্ছে দাদির বাড়ি। এই বাসায় অনেক এসেছি, মনেই হচ্ছে না, মানে এমন অবস্থা। ফোর লেন রাস্তার কাজ হচ্ছে রংপুর টু, এটা হচ্ছে বগুড়া হাইওয়ে। রাস্তা দুই ধারে সব কিছু ভেঙে ফেলা হচ্ছে, দেখতেছেন প্রচণ্ড জ্যাম। এখন সন্ধ্যা সাড়ে ছয়টা বাজে। ইনশাল্লাহ গোবিন্দগঞ্জ খুব শীঘ্রই চিরচেনা রূপে আসবে, অনেকটা বেশি আধুনিক হয়ে আসবে। যে বিল্ডিংগুলো হবে সেগুলোতে লিফট থাকবে, অনেক আধুনিক আরও হবে। যেহেতু ফোর লেন রাস্তার কাজ হচ্ছে, নতুন যে রাস্তা হবে মোটামুটি একশো দেড়শো বছরে আর নতুন করে রাস্তার দুই পাশে হয়তো বা আর রাস্তা বৃদ্ধি করার দরকার হবে না, সুতরাং বিল্ডিংগুলো আধুনিকায়ন হবে, এটা আমরা বলতেই পারি। তো গোবিন্দগঞ্জের এই পরিবর্তনটা আসলে আমরা প্রথমে মেনে নিতে পারবো না যারা গোবিন্দগঞ্জ শহরে বড় হয়েছি, কিন্তু সামনে ভালো করার উদ্দেশ্যে যেহেতু এই ভাঙ্গাটা, ইনশাল্লাহ গোবিন্দগঞ্জ নতুন রূপে ফিরে আসবে। তা আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।